কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ দেশ জুড়ে আন্দোলনের পাশাপাশি আগরতলায় 4 ঘণ্টার প্রতীকী উপবাস কর্মসূচি পালন করল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। গ্রামীণ জনগণের কর্মসংস্থান ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এমজিএনরেগা প্রকল্পের নাম পরিবর্তনের সিদ্ধান্তের বিরুদ্ধেই এই দিন সরব হলেন তারা। আগরতলার সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা প্রমুখ। তাদের দাবি, এমজিএনরেগা প্রকল্পের নাম পরিবর্তনের সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে এবং প্রকল্পের আওতায় গ্রামীণ জনগণের সমস্ত প্রাপ্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। তাদের অভিযোগ, এই নাম পরিবর্তনের মাধ্যমে প্রকল্পটির মূল ভাবনা, অধিকার ও গুরুত্বকে ক্ষুণ্ণ করা হচ্ছে। এর ফলে গ্রামীণ শ্রমজীবী মানুষের ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে কংগ্রেসের দাবি।
যেভাবে মানুষের যে ন্যায্য যে ওয়েজেস, তার অধিকার যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, স্টেটের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যেভাবে এই অধিকারকে সর্বাত্মকভাবে পঞ্চায়েতের রাজের উপর যেভাবে এখন প্রত্যেকটি জেলায় কোন কোন জেলায় কাজ হবে, কোন কোন এলাকায় গ্রামে কাজ হবে, সেটা কিন্তু আর ওই ইউনিভার্সাল থাকলো না। এখন এটা চুজ, এটা পছন্দের মোতাবেক বিভিন্ন গ্রামগুলোতে কাজ দেওয়া হবে। এটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। কাজে আমরা কংগ্রেস মনে করি এটা মানুষের অধিকারের উপর আঘাত।
সারা বিশ্বে গান্ধীজির নামকে কলঙ্কিত করা হয়েছে। এটা বিজেপি এবং আরএসএস এর ষড়যন্ত্র। স্বাধীনতার পূর্বেও এই ষড়যন্ত্র ছিল। স্বাধীনতার পর গান্ধীজির হত্যার মাধ্যমে আরএসএস যে দেশের যে জনক, যে সমগ্র পৃথিবী জুড়ে যাকে মানুষ অহিংসার অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে।
গান্ধীজির আদর্শকে ধ্বংস করার অঙ্গ হিসাবে মনরেগার উপরে ভয়ঙ্কর আক্রমণ। এখানে স্মরণ করিয়ে দিতে চাই, ওই মনরেগা আক্রমণ করতে গিয়ে মোদিজি যেমন দেশের মানুষকে বিভ্রান্ত করছে, এবং আপনারা জানেন যে কতটা পরিকল্পিতভাবে রাজনৈতিক আর্থিক দিক থেকে পরিকল্পিতভাবে এই মনরেগার উপর আক্রমণ করেছে।